ইতিহাসের ছাত্র অরণ্য বরাবরই পুরনো দিনের গল্প, স্থাপত্য আর রহস্যের প্রতি আকৃষ্ট। শহুরে কোলাহল থেকে দূরে থেকে নিজের গবেষণা শেষ করার জন্য সে উত্তর কলকাতার এক প্রান্তে অবস্থিত প্রায় পরিত্যক্ত এক জমিদার বাড়ি ভাড়া নিল। বাড়িটার বিশাল লোহার গেটটা ক্যাচক্যাচ শব্দ করে খুলতেই যেন এক অন্য জগতে প্রবেশ করল সে। পুরনো ইটের গা থেকে খসে পড়া পলেস্তারা, সবুজ শ্যাওলার পুরু আস্তরণ আর বিশাল থামগুলো যেন শতবর্ষের ইতিহাস বুকে নিয়ে দাঁড়িয়ে আছে। তবে বাড়িটার থেকেও বেশি আকর্ষণীয় ছিল তার পেছনের বিশাল জঙ্গলাকীর্ণ বাগানটা। আর সেই বাগানের ঠিক মাঝখানে প্রেতের মতো দাঁড়িয়েছিল একটা শতবর্ষী শেওড়া গাছ। তার আঁকাবাঁকা কালো ডালপালাগুলো রাতের অন্ধকারে কঙ্কালের আঙুলের মতো আকাশ আঁকড়ে ধরতে চাইত। এলাকার দু একজন বৃদ্ধ তাকে সাবধান করে দিয়েছিল, "বাবা, ও বাড়িতে থেকো না, ওটা অভিশপ্ত। আর ওই শেওড়া গাছটার নিচে ভুলেও যেও না, ওখানে এক মেছো পেত্নী থাকে। রাতের বেলা মাছের জন্য এমন মায়াকান্না কাঁদে যে পাথরও গলে যায়। অরণ্য মুচকি হেসেছিল। ভূত প্রেতে তার বিশ্বাস ছিল না, বরং এই গা ছমছমে পরিবেশটাই তার গবেষণার জন্য আদর্শ বলে মনে হয়েছিল। প্রথম সপ্তাহটা বেশ শান্তিতেই কাটল, কিন্তু ধীরে ধীরে অরণ্য বুঝতে পারল, এই বাড়িটা যতটা নির্জন দেখায় ততটা নির্জন নয়। বিশেষ করে রাতের বেলা শেওড়া গাছটার দিক থেকে অদ্ভুত সব শব্দ ভেসে আসত। কখনো মনে হতো শুকনো পাতার ওপর কেউ যেন খালি পায়ে দ্রুত হেঁটে চলে গেল। আবার কখনো রাতের নিস্তব্ধতা ভেঙে এক তীক্ষ্ণ খিলখিল হাসির শব্দে তার বুকের রক্ত হিম হয়ে যেত। সে নিজেকে বোঝাতো, ওগুলো হয়তো শেয়ালের ডাক বা হাওয়ার খেলা। এরই মধ্যে একদিন চিলেকোঠার ঘরটা ঘাঁটতে ঘাঁটতে তার হাতে এলো একটা ভারী সেগুন কাঠের সিন্দুক। বহু কষ্টে সিন্দুকটা খুলতেই ধুলোর আস্তরণের নিচ থেকে বেরিয়ে এলো একটা মুখমলে মোড়া কাঠের বাক্স। বাক্সটা খুলতেই তার নাকে এসে লাগল এক অদ্ভুত মিষ্টি গন্ধ, যা সে জীবনে আগে কখনো পায়নি। ভেতরে সযত্নে শোয়ানো ছিল পুরনো আমলের একটা আশ্চর্য সুন্দর আতরের বোতল। গভীর নীল কাঁচ, যেন রাতের আকাশকে কেউ তরল করে ভরে রেখেছে, আর তার উপর জড়ানো রূপোর তারের সূক্ষ্ম কারুকাজ। ছিপিটা ছিল ময়ূরের পেখমের মতো দেখতে।
কৌতূহলের বশে অরণ্য সাবধানে ছিপিটা খুলল। সঙ্গে সঙ্গে সারা ঘর এক তীব্র অথচ স্নিগ্ধ সুগন্ধে ভরে গেল। এ যেন শুধু জুঁই বা চন্দনের গন্ধ নয়, এর সঙ্গে মিশে আছে ভেজা মাটির সোঁদা গন্ধ আর এক চিমটি এলাচের মতো ঝাঝালো আবেশ। সেই রাত থেকেই বাড়ির ভেতরের ভৌতিক উপদ্রব শুরু হলো। এখন অরণ্য দ্বিমুখী আতঙ্কের শিকার। বাইরে শেওড়া গাছ থেকে ভেসে আসে পেত্নীর কান্নার শব্দ, আর ঘরের ভেতরে সে স্পষ্ট অনুভব করতে শুরু করল এক নারী অস্তিত্ব। গভীর রাতে তার ঘুম ভেঙে যেত চাপা কান্নার শব্দে, যা ভেসে আসত ঘরের কোণ থেকে। মাঝে মাঝে মনে হতো কেউ যেন তার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। তার রেশমি শাড়ির খসখস শব্দ, কাঁচের চুড়ির মৃদু টুংটাং আওয়াজ, সবই স্পষ্ট, অথচ চোখে দেখা যায় না। আর সেই মাদকাত্মময় আতরের গন্ধটা যেন তাকে আষ্টপৃষ্ঠে বেঁধে ফেলত। অরণ্য বুঝতে পারছিল, এই বাড়িতে শুধু একটি নয়, দুটি ভিন্ন অতৃপ্ত আত্মা আছে। একজন বাইরে, বুনো এবং প্রতিশোধ পরায়ণ, অন্যজন ভেতরে, বিষাদময়ী এবং মায়ায় বন্দী।
অরণ্য এবার মরিয়া হয়ে উঠল বাড়ির ইতিহাস জানার জন্য। সে বোতলের ছবি তুলে শহরের সবচেয়ে পুরনো অ্যান্টিক সামগ্রীর দোকানদার হরকিশোরবাবুর কাছে গেল। ছবিটা দেখেই হরকিশোরবাবুর চোখ কপালে উঠল। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, "এ তো জানে ফিরদৌস, নবাবদের বেগমদের জন্য খাস পারস্য থেকে আনা হতো। কিন্তু এই বোতল তো অভিশপ্ত। এর সাথে জড়িয়ে আছে এক জমিদার বাড়ির রক্তাক্ত ইতিহাস।" হরকিশোরবাবুর মুখেই অরণ্য শুনল সেই করুণ কাহিনী। আজ থেকে প্রায় 150 বছর আগে এই বাড়ির অত্যাচারী জমিদার নাদের আলীর বেগম ছিলেন আমিনা। অপরূপ সুন্দরী আমিনার জীবন ছিল সোনার খাঁচায় বন্দি পাখির মতো। তার একমাত্র সঙ্গী ছিল তার মায়ের দেওয়া এই আতরের বোতল আর তার বিশ্বস্ত বাঁদি জুলেখা। জুলেখা শুধু বাঁদিই ছিল না, ছিল আমিনার সখী, তার সব দুঃখের ভাগীদার। একদিন দুই সখী মিলে এই বন্দি দশা থেকে পালানোর পরিকল্পনা করে, কিন্তু এক বিশ্বাসঘাতকের মাধ্যমে জমিদার সব জেনে যান। ক্রোধে উন্মত্ত জমিদার জনসমক্ষে জুলেখাকে চাবুক পেটা করতে করতে হত্যা করেন এবং তার মৃতদেহ ওই শেওড়া গাছের নিচে পুঁতে দেন। জমিদারের হুকুম ছিল, কেউ যেন তার সৎকার না করে। প্রিয় সখীর এই নৃশংস পরিণতি আমিনা সহ্য করতে পারেননি। সেই রাতেই তিনি এই আতরের সঙ্গে বিষ মিশিয়ে পান করেন এবং এই ঘরেই তার মৃত্যু হয়।
মৃত্যুর সময় বোতলটি তার মুঠোর মধ্যে ধরা ছিল। কাহিনীটা শোনার পর অরণ্যর কাছে সব জলের মতো পরিষ্কার হয়ে গেল। শেওড়া গাছের পেত্নী আসলে অতৃপ্ত জুলেখা, যে তার বেগমের শোকে আর নিজের অপমানের জ্বালায় আজও মুক্তি পায়নি। আর ঘরের ভেতরে বন্দী হয়ে আছে আমিনার আত্মা, তার প্রিয় আতরের বোতলের মায়ায়। এক অমাবস্যার রাতে আকাশ ভেঙে বৃষ্টি নামল, সঙ্গে তীব্র বেগে বইতে লাগল ঝড়ো হাওয়া। প্রকৃতি যেন সেই দুই অতৃপ্ত আত্মার যন্ত্রণায় ফেটে পড়ছিল। ঘরের ভেতরে আতরের গন্ধটা এত তীব্র হয়ে উঠল যে অরণ্য শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। বাইরে শেওড়া গাছের ডালপালা ঝড়ে এমনভাবে আছড়ে পড়ছিল যেন জুলেখা গাছ উপড়ে ফেলে ভেতরে আসার চেষ্টা করছে। তার কান্নার শব্দ আজ কান্নার মতো শোনাচ্ছিল না, শোনাচ্ছিল হিংস্র গর্জন। হঠাৎ ঘরের আলোটা দপ করে নিভে গেল। জানালার বাইরে বিদ্যুতের তীব্র ঝলকানিতে অরণ্য দেখল তার সামনে দাঁড়িয়ে আছে এক নারী মূর্তি। পরনে তার জমকালো কিন্তু বিবর্ণ পোশাক, চোখে শত বর্ষের জমে থাকা কান্না। আমিনা! কিন্তু তার দৃষ্টি অরণ্যর দিকে ছিল না। তিনি শূন্যে হাত বাড়িয়ে জানালার দিকে তাকিয়েছিলেন, যেদিকে ছিল শেওড়া গাছটা। তার ফিসফেসানি কণ্ঠস্বর ঝড়ের শব্দের সাথে মিশে অরণ্যর কানে এলো, "জুলেখা, জুলেখা, ওকে ছাড়া আমার মুক্তি নেই।" অরণ্যর শিরদাঁড়া দিয়ে এক শীতল স্রোত বয়ে গেল। সে বুঝতে পারল, আমিনার আত্মা শুধু নিজের মুক্তির জন্য কাঁদছে না, সে তার প্রিয় সখীর জন্যও কাঁদছে। এই আতরের বোতল শুধু আমিনার নয়, জুলেখার স্মৃতিরও বাঁধন। ভয়কে জয় করে অরণ্যর মনে এক গভীর করুণার জন্ম হল। সে কাঁপা কাঁপা হাতে টেবিল থেকে নীল বোতলটা তুলে নিল। আমিনার ছায়ামূর্তি তার দিকেই তাকিয়েছিল, তার চোখে ছিল আকুতি। অরণ্য তার সমস্ত শক্তি একত্রিত করে বোতলটাকে ঘরের পাথরের মেঝেতে জোর সারে আছাড় মারল। প্রচণ্ড শব্দে নীল কাচের বোতলটা ভেঙে হাজার টুকরো হয়ে গেল। সঙ্গে সঙ্গে সারা ঘরে ছড়িয়ে পড়া তীব্র গন্ধটা যেন এক মুহূর্তে কর্পূরের মতো উবে গেল। ঘরের ভেতর থেকে আমিনার ছায়ামূর্তি একটা দীর্ঘ শ্বাসের সঙ্গে মিলিয়ে গেল, আর ঠিক একই মুহূর্তে বাগানের দিক থেকে ভেসে আসা সেই ভয়ঙ্কর কান্নার শব্দ চিরদিনের জন্য থেমে গেল। ঝড়টাও যেন এক লহমে শান্ত হয়ে গেল। সেই রাতের পর থেকে অরণ্যর বাড়িতে আর কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি। বাড়িটা শান্ত সৌম্য হয়ে উঠেছিল। শেওড়া গাছটাও আর ভয়ঙ্কর মনে হতো না।
কিন্তু আজও মাঝে মাঝে পূর্ণিমার রাতে যখন দক্ষিণা বাতাস বয়, অরণ্যর মনে হয় বাগানের দিক থেকে যেন ভেসে আসছে দুটো মেয়ের খিলখিল হাসির শব্দ আর বাতাসে মিশে থাকা এক চেনা মিষ্টি সুগন্ধ। সে জানে আমিনা আর জুলেখা মুক্তি পেয়েছে, কিন্তু তাদের বন্ধুত্বের মায়া হয়তো চিরদিনের জন্য এই বাড়ির বাতাসে রয়ে গেছে।